কি insult.
Hi everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমরাও বেশ ভালো আছি। তোমরা ভাবছো হয়তো রাস্তা ছেড়ে কেন রেল লাইন দিয়ে হাঁটছি। কী বলো তো, রাস্তা দিয়ে মানে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে, আমাদের না খুব তাড়া আছে, ওই জন্য ভাবলাম রেল লাইন দিয়ে শর্টকাটে যাওয়া যাক। কিন্তু রেল লাইন দিয়ে হাঁটা মোটেও নিরাপদ না, আমরা জানি। বেশিক্ষণ তো হাঁটিও নি, একটু পর রাস্তা দিয়ে আসছিলাম। তো যাই হোক চলো দেখো, কথা বলতে বলতে চলে এসেছি বাজারে। আর কেন এসেছি বাজারে বলো তো, তোমরা কেউ গেস করতে পারছো কেন এসেছি? তোমরা বলতেও পারবে না জানি। তো চলো দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে আমরা কেন এসেছি আর কি কিনতে এসেছি। চলো শুরু করা যাক।
তাহলে আমরা কোনটা নিলাম? ওই ছোট নীলটা একটা নিয়েছি।
আমাদের ফুচকা খাওয়া হলো না। রাতেবেলা জেগে থাকবি আজকে, এই ঘুমাবি না, বুঝছিস?
ঠিক আছে,
ঘুমাবি না আজকে, বুঝতে পারছিস?
কিন্তু কটার সময় ফেলবে কটায়?
সেটা আমি তোকে ফোন করে ডাকবো, তুই তো ঘুমাস না কেন আবার?
হ্যাঁ
ফোন করবো,
জেগে থাকবো, না ঘুমালে এসে লাত্তি মেরে তুলে নিয়ে যাবে।
এই ফোন করবো, ঘুমাবি না।
ঠিক আছে, আমাদের নেওয়া হয়ে গেছে, আসতে কোথায়?
তাই কার্তিক, চলো কার্তিক।
চলো ঘরে। কি
কোথাও পাল্টে
আমি তাহলে আরো কম দামে পেয়ে। কার্তিক ঠাকুর না হয়ে গেছে, একটু খুলে দেখাও আমাদেরকে, আমাদেরকে একটু খুলে দেখাও কার্তিক ঠাকুরটা।
90 টাকা না, এটা আমি কিন্তু এখন দেখাবো না, ঘরে গিয়ে দেখাবো, বুঝলে? এখন দেখালে হবে না।
ঠিক আছে, আমরা ঘরে গিয়ে দেবো।
এই বুঝলি, 90 টাকা বলে দিতে জানিস তো, আমার কাছে 20 টাকা তুই বলবি না একবার, 10 টাকা আমি কিছু খেতে পারতাম, চিপস খেতে পারতাম।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ সত্যি বলছি, 90 টাকা বলে দিয়ে তোরে।
জানি।
আচ্ছা পূর্ণিমা তো নাকি, ওটা কি বলে, রাস পূর্ণিমা।
হ্যাঁ।
দেখো চাঁদটা কত সুন্দর গোল হয়ে আছে। এই গান ছাড়বি না, আমার কপিরাইট আসবে। এই যে ফোন পেয়েছি আর ফোনটা আর ছাড়তে। দেখো আমি বাড়ি চলে এসেছি, দেখি এখন আয়ুষের কি অবস্থা। চলো গেটটা খোল, গেটটা খুলতে দিবি? হ্যাঁ তুই কি করছিস এটা?
তোমরা এতক্ষণে আশা করি বুঝে গেছো আমরা কেন গেছিলাম আর কি কিনতে গেছিলাম। তো এই যে আমাদের কার্তিক সোনা, তো দেখো চলে এসছে আমাদের বাড়িতে। তো লুকিয়ে লুকিয়ে এনেছি জানো তো, যাতে কেউ বুঝতে না পারে। তো এখন তুমি লুকিয়ে থাকো বাবা, তোমাকে একটু পরে বার করবো।
তাই না? সবাই জেনে গেলে একদম অসুবিধা আছে। তো ওকে তো লুকিয়ে রেখে দেবো, তোমরা একটু ভালো করে দেখে নাও। তো দেখা হয়ে গেছে তোমাদের, কেমন হয়েছে বলো আমাকে। আর এখানে বুঝলে আমি বসে পড়েছি একটা শায়রি লিখতে। হ্যাঁ আমি লিখতে পারবো, কিন্তু তেমনভাবে না মিলবে না, ভালো লাগবে না, ওই জন্যে ফোনটা নিলাম, ফোন দেখে লিখলে ভালো হবে। ওই আর আয়ুষ আমাকে ডিস্টার্ব করছে, আমি না খাতা পেন নিয়ে বসে লিখছি, ও ভাবছে মাম্মা লেখাপড়া মানে পড়াশোনা করছে, তাহলে আমিও করি, ওই জন্য ও করছিলো। কিন্তু ওর ভিডিওটা কেউ করেনি, কেন আমি জানি না। তো যাই হোক চলো, আমি কি লিখছিলাম বলো তো, আমি না এখন ভুলে গেছি, ভাবলাম তোমাদের দেখাবো, সেটাও ভুলে গেছি। আমি আজকাল সব ভুলে যাই, কি বলবো তোমরা বলো। তোমরা দেখলে যে আয়ুষ কীরকম দুষ্টুমি হয়েছে, কি বলবো, এত এত মানে কিছু করলেই তাকে মারতে যাবে, কী করি বলো তো, তোমরা আমাকে একটু বলো।
মল্লিকা কি?
হ্যাঁ আর ওটা ছিল বুঝলে একটু আগে যেটা আমি আর দেবশ্রী মানে একটা বোন হয়, ওটা কথা বলছিলাম আসলে কার্তিক ফেলবো তো, ওই জন্য ডিসকাস করছিলাম কোত্থেকে যাবো কীভাবে ফেলবো। তো কার্তিক ফেলা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, আজকে পুজো। তো এটা হচ্ছে পরের দিন রাত্রিবেলা, যেদিন kartik Puja. এতক্ষণ যে ভিডিওগুলো দেখছিলে ওটা কিন্তু কার্তিক পুজোর আগের দিনের রাতেরবেলা ভিডিও, আর এটা যখন দেখছো এই ভিডিওটা কিন্তু কার্তিক পুজোর দিনের ভিডিও। এখন তো ওরা পুজো করছে, সবাইকে বলেছে আজকে ওদের বাড়িতে পুজো হবে, তো সবাই যাবে, ওই জন্য আয়ুষ রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে একটা কথা বলি যে কার্তিক যখন ফেলছিলাম তখন কোনো ভিডিও করিনি, একটা না প্রবলেম হয়ে গেছিলো, তো বুঝতে পারছো অনেক রিস্ক নিয়ে মানে ফেলছি, জেনে গেলে তো অসুবিধা আছে। জানো তো একটা মজার ব্যাপার হয়েছে, আমরা তো কার্তিক ফেলবো বলে দাঁড়িয়ে আছি, আর যে কার্তিকের বাবা সে না দাঁড়িয়ে আছে একটা অন্য বাড়িতে কার্তিক ফেলবে বলে, মানে ওরা আমাদের দেখে ভয় পাচ্ছে আর আমরা ভয় পাচ্ছি ওদেরকে দেখে, মানে ব্যাপারটা বুঝতে পারছো? একটু জাস্ট ইমাজিন করো কেমন ব্যাপারটা হাস্যকর। পরে যখন বুঝলাম আমার তো নিজেরই হাসি পাচ্ছে যে আমরা ভয় পাচ্ছিলাম মিছে মিছেই। এই যে আমাদের কার্তিক ঠাকুর মানে আমাদের কার্তিক বসে পড়েছে পুজোর মধ্যে, আর কার্তিকের মা তো একদম নাজেহাল অবস্থা, সারাদিন না উপোস করে আছে। মা তো একটু সহ্য করতে হবে, এখন দিয়ে অভ্যেস করুক, তাই না বাবা? মানে কার্তিকদেরকে বললাম দুটো কার্তিক, আবার একটা কার্তিক দাও না। ওই বড় কার্তিকটা বুঝলে আমাদের পাড়ার সব কাকুরা মিলে দিয়েছে, আমি জানতাম আগে থেকে সবাই দেবে কাকুরা, ওই জন্যই আর কি আমি দিলাম পুচকে কার্তিক। আর জানো তো একটা নিয়ম আমি ফার্স্ট টাইম দেখলাম, ওই বড় কার্তিক না সবাই দিয়ে দিয়েছে একদম সবাইকে জানিয়ে, মানে প্যান্ডেলে যেমন ঠাকুর হয় শাঁখ কাঁসা বাজিয়ে, অমন টাইপের শাঁখ কাঁসা বাজিয়ে একেবারে ঘরে তুলে দিয়ে গেছে। কিন্তু আমরা তো বাবা অমন করবো না, আমরা তো লুকিয়ে চুরিয়ে দিয়ে গেছি, ওটাতে বেশি মজা লাগে, তাই না? এই যে পুজো ভিডিওগুলো কিন্তু আমি করিনি, তখন আমি আসিও নি, ঘরে ছিলাম। একটা ভাই ছিল, তো ওই ভাইটাকে বলেছিলাম একটা ভিডিও করে আনতে, সব দেখতো কী হচ্ছে, তো ওই এসেছিলো। আচ্ছা না তো অনেক ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি, অনেক নিয়ম ছিল, মানে দোলনার মধ্যে একটা পুতুল রেখে যে কার্তিকের বাবা মা, এই যে কার্তিকের বাবা তো দোল দিচ্ছিলো, ওই আর কি অনেক রিচুয়াল ছিল, তো আমি দেখাতে পারিনি তোমাদেরকে।
দেখাতে পারছি না, সরি গো। আর আমরা এখন এই সবে বেরালাম আমাদের বাড়ি যাওয়ার জন্য। আমাদের বাড়িতে কত দূর তাই না, একটা বাড়ি পর, মানে বুঝতে পারছো অনেকটা দূর। মজা করলাম। আর আয়ুষ তো আমাকে ছাড়া কোথাও নড়ে না, যেহেতু সারাদিন কেউ থাকে না তো বাবা মা, ওই জন্য আমার সঙ্গে সারাক্ষণ থাকে, ওই জন্য আর কি যেখানে যাবো সেখানেই আমি। আর আমি না মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, মাঝে মাঝে আবার বুঝতেও পারি, হ্যাঁ সেটাই ঠিক, কারণ সারাক্ষণ তো আমার সঙ্গে থাকে, ওই জন্যে আমার কাছে সবসময় থাকতে চাই। দেখো আমরা একদম কোথাও দাঁড়ালাম না, পুরো সোজা ঢুকে গেলাম কার্তিকের ঘরেতে। এখন তো কার্তিকের রাজত্ব তাই না, আজকে কার্তিকের মা, বুঝতে পারছো, সবাইকে খাবার দিচ্ছে, মানে প্রসাদ দিচ্ছে। ও আর পাচ্ছে না নড়তে, ও যদি কেউ বলে তুই শুয়ে পড় তো শুয়ে পড়বে, কিছু করার নেই, কষ্ট একটু করতে হবে ছেলের মা হওয়ার জন্যে, তাই না? আর আমরা কী করছি সব, এই যে ঋত্বিকা, এই যে পুচকি, তো আমরা সবাই খেতে বসে পড়েছি। তোমরা কী করছো তাড়াতাড়ি কমেন্টে জানাও যে কেমন লাগলো। আর আমি না ভয়েসটা দিতে পারতাম, এখানে না বক্স বাজছিলো, ওই জন্য কপিরাইট আছে একটা, তো কেমন লাগলো অবশ্যই জানো। টাটা।